আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো বা ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে। আমরা দেখছি বারবার একইভাবে জীবনানন্দ দাশের কবিতার মতো ফিরে আসছে চট করে। এই চট করে ফিরে আসতেই থাকবে। আমাদের মাঝে যত বিভেদ হবে, চট করে ফিরে আসার সম্ভাবনাই তত প্রকট হবে। কারণ মনে রাখতে হবে, লড়াইটা ফ্যাসিবাদের সাথে এবং এই জায়গার সূত্রপাত ঘটাচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্র। একটা রাষ্ট্রের সাথে লড়তে হচ্ছে। পাশাপাশি মনে রাখতে হবে, আরেকটি দেশ, পার্শ্ববর্তী দেশ আমাদের বন্ধু হচ্ছে আরেকটি পার্শ্ববর্তী দেশকে বা এশিয়াকে বা বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রকে নিজের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। আমাদের বুঝতে হবে, আরেকটি দেশের নজর সেন্ট মার্টিনের দিকে আছে, ভৌগোলিক দিক থেকে ইম্পর্টেন্ট সেটির কারণে। তাহলে আমাদের অবস্থানটা কিভাবে চট করে সমস্যার সমাধান হয়ে যাবে? এই জন্য চট করে সমস্যার সমাধানের জন্য একটি পদ্ধতি, জাতির ভিতরে নির্বিচ্ছেদ্য স্বার্থের ক্ষেত্রে ঐক্যবদ্ধ, সীসা ঢালা প্রাচীরের মতো। যখন রাষ্ট্রের স্বার্থে ঐক্যবদ্ধ থাকতে পারবো, ঠিক আমরা চট করে সমাধানের রাস্তা পেয়ে যাব, ঠিক কিনা?